প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু ইন্ডিয়ান লোটনের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইন্ডিয়ান লোটন। এখানে আমি প্রথমত 4 জোড়া ইন্ডিয়ান লোটন আমি ঢাকা থেকে কিনে নিয়ে আসি। নিয়ে আসার পরে আজকে আমার প্রায় 8 জোড়া লোটন হয়েছে, কিছু বাচ্চা রয়েছে, এগুলো আমি লালন পালন করতেছি। তো খাবার হিসাবে যেগুলো দেই আমি এখানে সরিষা, গম, হালকা কিছু ফিড এবং মুসুর কালাই, চাল, ধান এগুলো আমি সাধারণত খাওয়াই। আর অসুখ বিসুখের জন্য এদের রেনামাইসিন খাওয়াই। আর এদের মূল সমস্যাটা হচ্ছে চুনা পায়খানা। চুনা পায়খানার জন্য আমরা হজমি হিসাবে খাওয়াতে পারি, হজমের জন্য কিছু ঔষধ। আর হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট হচ্ছে এদের অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। সেক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করা যায় আপনাদের কবুতরগুলো অনেক সুস্থ এবং সুন্দর থাকবে। তো আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এই ছিল মূলত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।